ভাবুন তো, একটা কুকুর যার দাম ৫৫ লক্ষ টাকা। কি দাম অনেক বেশি মনে হচ্ছে? তাহলে কোটি টাকা মূল্যের কুকুর সম্পর্কে কি বলবেন? হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, পৃথিবীতে এমন কুকুরও আছে যার দাম কোটি টাকারও উপরে, যে কুকুরগুলো শুধুমাত্র বিশ্বের ধনী ব্যক্তিরাই অ্যাফোর্ড করতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সেই সব স্পেশাল কুকুর যারা শুধু পোষা প্রাণী নয়, বরং তারা রাজকীয় মর্যাদা ও ঐতিহ্যের প্রতীক। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Number 1, Afghan hound. এই কুকুরের নামের মধ্যেই একটা রাজকীয় ভাব আছে, তাই না? এর লম্বা রেশমি পশম আর তীক্ষ্ণ দৃষ্টি এবং সুন্দর চলাফেরা এটিকে অন্যান্য কুকুর থেকে আলাদা করে তোলে। এটি কেবল হাঁটে না, বরং যেন বাতাসে ভেসে বেড়ায়। হাজার হাজার বছর আগে আফগানিস্তান, পাকিস্তান এবং উত্তর ভারতের পাহাড়ে যাযাবর উপজাতিরা এটিকে শিকারের জন্য লালন পালন করত। লোকমুখে শোনা যায় তারা নাকি চিতাবাঘও শিকার করত। এর গতি এবং তৎপরতা এটিকে শিকারের অদ্বিতীয় করে তুলেছিল। বিংশ শতাব্দীতে বলতে গেলে এই কুকুরটি রীতিমতো তারকা বনে যায়। কুকুরের প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠানে এবং ম্যাগাজিনে শুধু এই কুকুরের ছবি দেখা যেত। 1970-এর দশকে এটি পরিণত হয় একটি ফ্যাশন স্টেটমেন্টে। এর সিল্কি পশম বজায় রাখতে প্রতিদিন কিন্তু এটিকে ব্রাশ করতে হবে। এবার আসা যাক দামের বিষয়ে। এই জাতের একটি কুকুরছানা কিনতে প্রায় ৯ লক্ষ টাকা খরচ হতে পারে এবং স্বাস্থ্য সমস্যা, চিকিৎসা সবকিছু মিলিয়ে আরও ৩ থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এরপরে রয়েছে এমন এক দৈত্য যা সিংহকেও মোকাবেলা করতে পারে, যেটি হলো তিব্বতী মাস্টিফ। এই জাতটি তিব্বত এবং নেপালের পাহাড় থেকে আসে, যেখানে এটি নেকড়ে, ভাল্লুক এবং চিতাবাঘের হাত থেকে পশুপালককে রক্ষা করার জন্য ব্রিড করা হয়েছিল। এর পুরু, সিংহের মতো কেশর এবং ৭০ কেজিরও বেশি ওজনের কারণে এটিকে প্রায়শই স্যার লিভিং লায়ন বলা হয়। নতুন কুকুর মালিকদের জন্য এদেরকে পরিচালনা করা সহজ নয়। মজার বিষয় হলো, চীনে একটি তিব্বতী মাস্টিফ কুকুরছানা ১৫ কোটি টাকারও বেশি দামে বিক্রি হয়েছিল। সাধারণত এর দাম ৩ থেকে ১০ লক্ষ টাকার আশেপাশে হয়ে থাকে। আর হ্যাঁ, তাদের জন্য একটি বড় বাড়ি এবং প্রচুর খাবারের প্রয়োজন হয়, অন্যথায় তারা একঘেয়েমি অনুভব করে এবং সমস্যা তৈরি করতে পারে। নাম্বার 3, চাও চাও। এটিকে দেখলে প্রথমেই মনে হয় টেডি বেয়ারের জীবন্ত রূপ। এদের সিংহের মতো কেশর এবং নীলকালো জিভ এদের আলাদা করে তোলে। এরা এমন কুকুর নয় যে সকলের সাথে মিশে যায়, এরা কেবল তাদের নিকটতম বন্ধুদের সাথেই গভীর বন্ধন তৈরি করে। এবার তাদের খরচের কথা বলা যাক। একটি উন্নতমানের চাউ চাউ কুকুরছানার দাম ১০ থেকে ১২ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। সারা জীবনে যত্ন এবং চিকিৎসার বিল সহ মোট খরচ ১৫ থেকে ২০ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
Number 4, Dogo Argentino. 1928 সালে আর্জেন্টিনার ডক্টর আন্তোনিও নরেস মর্টিনস এটিকে বন্য শুয়োর এবং পর্বত সিংহের মতো বড় বড় সব বিপজ্জনক শিকারীর হাত থেকে রক্ষা করার জন্য জিনগত পরিবর্তনের মাধ্যমে তৈরি করেছিলেন। ফলস্বরূপ ডোগো আর্জেন্টিনো কেবল শক্তিশালী নয়, দ্রুত এবং সহনশীলতায় পরিপূর্ণ চার পায়ের একটি ট্যাঙ্ক। তবে এটি সবার জন্য নয়। সঠিক প্রশিক্ষণ এবং সামাজিকীকরণ ছাড়া এটি বিপজ্জনক হতে পারে। এই কারণেই এটি অনেক দেশেই নিষিদ্ধ। বাংলাদেশে এই জাতের কুকুরছানা কিনতে গেলে 4 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। Number 5, little ল। এর ইতিহাস 1600 থেকে 1500 শতাব্দীর। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এটি বেলজিয়াম, জার্মানি এবং নেদারল্যান্ডসে জনপ্রিয় হয়ে ওঠে। আজও এটি বিশ্বের বিরল জাতগুলির মধ্যে অন্যতম এবং একটি কুকুরছানার দাম 6 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এরা স্বভাবতই খেলাধুলা প্রিয়, বুদ্ধিমান এবং সামাজিক। Number 6, Rottweiler. Rottweiler শব্দটি শুনেই মনে হতে পারে এটি খুব সাধারণ, কিন্তু জার্মানিতে এটি গবাদি পশু এবং কৃষকরা তাদের নিজস্ব রক্ষার্থে, অর্থাৎ বিভিন্ন নেকড়ে এবং জঙ্গলি জীবজন্তু থেকে তাদের নিজেকে রক্ষা করতে এই ধরনের একটি কুকুর ব্যবহার করেন। এর অর্থ তারা বসে থাকার কুকুর নয়, বরং শক্তিশালী কর্মক্ষম কুকুর। শক্তি, সহনশীলতা এবং বুদ্ধিমত্তা তাদের রক্তে যেন মিশে আছে। জার্মান বংশোদ্ভূত পূর্ণবয়স্ক কুকুরছানার দাম 5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তো এই ছিল বিশ্বের সেই সব কুকুর যারা কেবল প্রাণী নয়, তারা ইতিহাস, বিলাসিতা এবং সৌন্দর্যের প্রতীক। এদের দাম শুনে অবাক না হয়ে পারা যায় না। তবে আমাদের বাংলাদেশের অলিতে গলিতে থাকা দেশি কুকুরগুলোও কিন্তু একইভাবে বিশ্বস্ত। তারাও আমাদেরকে ভালোবাসতে জানে। তাদেরকে একদিন একটা বিস্কুট খাওয়ালে যেন সারা জীবন তারা মনে রাখে। তারাও কিন্তু আমাদের থেকে ভালোবাসা ডিজার্ভ করে। যাই হোক বন্ধুরা, আপনার এর মধ্যে কোন কুকুরটিকে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলুন এবং এরকম আরও মজাদার ও আকর্ষণীয় কন্টেন্টের জন্য বিদ্যাজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।